তিরিশ থেকে পঁয়ত্রিশটা ওয়াশের অরিজিনাল এক্সপোর্টের জিন্স প্যান্টগুলো কিন্তু এক্সপোর্ট কালেকশন বায়িং হাউস থেকে আপনারা নিতে পারবেন। দেখেন সাড়ে বারো আউন্সের কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো আপনারা এক্সপোর্ট কালেকশন বায়িং হাউস থেকে নিতে পারবেন। ক্যালভিন কিলিন ব্র্যান্ডের মধ্যে সাড়ে বারো আউন্সের কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে এই জিন্স প্যান্টগুলো পাবেন। আমি যদি কালারগুলো আপনাদেরকে দেখাই, দেখেন ক্যালভিন ক্লিনের মধ্যে হিউজ কালার চলে আসছে। এগুলো আপনারা হাউসে এসে হাউস ভিজিট করে নিতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে কিন্তু সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। সাড়ে বারো আউন্সের কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো পাবেন। মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় কিন্তু এই জিন্স প্যান্টের কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। আপনার শপে কিন্তু আপনি দ্বিগুণ তিনগুণ প্রফিটে এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার গ্যারান্টি সহকারে আপনারা আপনাদের দোকানে কিন্তু সেল করতে পারবেন। এগুলো প্রত্যেকটা ছত্রিশ পিসের ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের কাছে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো চলে আসে। যারা জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করেন, অরিজিনাল এক্সপোর্টের জিন্স জিন্স প্যান্ট চাচ্ছেন, তারা অবশ্যই export collection buying house visit করবেন। আর আমাদের এই জিন্স প্যান্টগুলো আপনারা কিন্তু ঘরে বসে কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন। আমি সবগুলো কালেকশনই এক এক করে দেখাবো। কুরিয়ারে নেওয়ার ক্ষেত্রে আপনারা মিনিমাম বারো পিসের একটা কালারের সর্বনিম্ন বারো পিস নিতে পারবেন। আমি যদি কালারগুলো আপনাদেরকে দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে লিভাইস ব্র্যান্ডের মধ্যে। এখন যে ওয়াশগুলো আপনাদেরকে দেখাচ্ছি জেড ব্ল্যাক কালারের মধ্যে, প্রত্যেকটাই আটানব্বই পার্সেন্ট কটন, টু পার্সেন্ট স্পান্ডেক্সের মধ্যে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন লিভাইস ব্র্যান্ডের কত সুন্দর সুন্দর ওয়াশ চলে আসছে, প্রত্যেকটা ওয়াশ গ্যারান্টি সহকারে আপনারা কিন্তু আপনাদের শপে সেল করতে পারবেন। দেখেন লাইট কালারের মধ্যে, এটা হচ্ছে মিড কালারের মধ্যে, দেখেন খুবই সুন্দর ওয়াশ। যারা জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করেন, আমি আপনাদেরকে বলবো একবার হলেও export collection buying house visit করে যান। আমাদের জিন্স প্যান্টের কোয়ালিটিগুলো দেখলে বুঝতে পারবেন। দেখেন আমি যদি একটু দেখাই, বাটনে কিন্তু খোদাই করে লেখা আছে লিভাইস, রিবিটে দেখতে পাচ্ছেন খোদাই করে লেখা থাকবে এবং প্রত্যেকটা প্রোডাক্টেই পকেট প্রিন্ট থাকবে, কেয়ার লেভেল থাকবে। রিবিটের ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন খোদাই করে লেখা আছে এবং লেদার বেসটা দেখেন কত সুন্দর। প্রত্যেকটা সাড়ে বারো আউন্সের কটন স্টিচ ফেব্রিক্স, দেখেন প্রত্যেকটা এরকম স্পান্ডেক্সের মধ্যে থাকবে, আটানব্বই পার্সেন্ট কটন, টু পার্সেন্ট স্পান্ডেক্সের মধ্যে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো পাবেন আপনারা আমাদের কাছ থেকে। এ হচ্ছে আরেকটা ওয়াশ, লাইট ওয়াশের মধ্যে। এগুলো আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় নিয়ে আপনি মিনিমাম হাজার বারোশো টাকা সেল করতেই পারবেন আপনার দোকানে। দেখেন কত সুন্দর সুন্দর ওয়াশ। আর এই ওয়াশটার কথা কি বলবো, এই ওয়াশটা একবারে মোস্ট ডিমান্ডেবল একটা ওয়াশ লিভাইস ব্র্যান্ডের। এটা হচ্ছে ওয়ালিভ কালারের মধ্যে, খুবই সুন্দর একটা ওয়াশ। এই ওয়াশটা মানে আমাদের ম্যাক্সিমাম কাস্টমাররাই এই ওয়াশটা এক ব্লিস্টার হলেও, মানে বারো পিসের একটা ব্লিস্টার হলেও নেয়। দেখেন কত সুন্দর ওয়াশ, মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর পাশাপাশি আমি যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন আমাদের কাছে জ্যাক অ্যান্ড জনস ব্র্যান্ডের মধ্যে জিন্স প্যান্টের কালেকশনগুলো পাবেন। এগুলোও কিন্তু সাড়ে বারো আউন্সের কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট আপনার হাউজে এসে হাউস ভিজিট করে আপনারা নিতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে কিন্তু সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। হাউজে এসে হাউস ভিজিট করেও নিতে পারেন, কুরিয়ারও নিতে পারবেন, যে যার যেভাবে ইচ্ছা নিবেন।
প্যান্টগুলো একবারে গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন আমেরিকান ঈগলের মধ্যে। আমেরিকান ঈগলটাও স্টিচটা একটু দেখিয়ে দিই যদি আপনাদেরকে। দেখেন প্রত্যেকটাই যেরকম কিন্তু হাই স্পান্ডেক্সের মধ্যে আটানব্বই পার্সেন্ট কটন হবে, টু পার্সেন্ট স্পান্ডেক্সের মধ্যে। এটা হচ্ছে অ্যারোপোস্টাল ব্র্যান্ডের। প্রত্যেকটা প্রোডাক্টের কালার গ্যারান্টি সহকারে আপনারা আপনার দোকানে সেল করতে পারবেন। এই হচ্ছে আরেকটা ওয়াশ অ্যারোপোস্টালের মধ্যেই। এরকম সুন্দর সুন্দর ওয়াশ থাকবে, সাইজ থাকবে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত, ছত্রিশ পিসের ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের কাছে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো চলে আসে। যারা এটা হচ্ছে টমি হিলফিগার, দেখেন কত সুন্দর একটা ওয়াশ টমি হিলফিগারের মধ্যে। এগুলো আমি যদি একটু দেখাই, টমি হিলফিগারের বাটুনে দেখেন খোদাই করে লেখা আছে টমি হিলফিগার, রিবিটে দেখতে পাচ্ছেন খোদাই করে লেখা থাকবে। এখানে দেখেন কয়েন পকেটে একটা এমব্রয়ডারি থাকবে এবং ফেব্রিকটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, দেখেন কটন স্টিচ ফেব্রিক্স, সাড়ে বারো আউন্সের কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে আপনারা এই জিন্স প্যান্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায়। কিন্তু এই জিন্স প্যান্টগুলো আপনারা হাউজে এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো নিতে পারবেন। এর পাশাপাশি আপনারা আমেরিকান ঈগলের মধ্যে আরো দুইটা ওয়াশ পাবেন আমাদের কাছে। দেখেন কত সুন্দর ওয়াশ, এটাও যদি একটু দেখাই, দেখেন বাটনে খোদাই করে লেখা এবং প্রত্যেকটা প্রোডাক্টই দেখেন এমব্রয়ডারি থাকবে, পকেট প্রিন্ট থাকবে, কেয়ার লেভেল থাকবে। এটা হচ্ছে বারো আউন্সের ফেব্রিক হবে, মাত্র চারশো পঁচাশি টাকায় আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টটা নিতে পারবেন। আমেরিকান ঈগলের দুই থেকে তিনটা ওয়াশ পাবেন আমাদের কাছে। ওয়াশগুলো যদি একটু দেখাই, এটাও কিন্তু কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে মাত্র চারশো পঁচাশি টাকায়। এটাও ছত্রিশ পিসের কার্টুন, সাইজ থাকবে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত, মাত্র চারশো পঁচাশি টাকায় এই আমেরিকান ঈগলটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আমি যদি আমাদের ঠিকানাটা একবার আপনাদেরকে দেখিয়ে দিই, দেখেন এক্সপোর্ট কালেকশন বায়িং হাউস, এটা হচ্ছে ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডের বারো নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিবেন। আর দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। সরাসরি হোয়াটসঅ্যাপে আপনারা ইমো বাদ দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, বা হোয়াটসঅ্যাপে চাইলে ভিডিও কলে দেখেও আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমি লাস্টে আমাদের স্টকটা আরেকবার আপনাদেরকে একটু দেখিয়ে দিই। দেখেন কি পরিমাণ কালেকশন চলে আসছে, একবারে হাউসফুল কালেকশন, কার্টুন ভর্তি, এরকম ইনটেক ছত্রিশ পিসের কার্টুন ওয়াইজ আমাদের কাছে সরাসরি ফ্যাক্টরি থেকে চলে আসে। এরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকে এক একটা প্যান্টের কালেকশন। মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় জিন্স প্যান্ট নিয়ে আপনি হাজার বারোশো টাকা সেল করতে পারবেন। তো এই জিন্স প্যান্ট নিয়ে যারা ব্যবসা করেন export collection buying house visit করবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু টি শার্ট, পোলো শার্টেরও হিউজ আইটেম আছে। দেখেন এই সাইডে পোলো শার্টের কি পরিমাণ স্যাম্পল রাখা, হিউজ পোলো শার্টের কালেকশন আছে। এই সাইডে দেখেন শার্টের কালেকশন আছে, টি শার্টের কালেকশন আছে। যারা T shirt, polo shirt, shirt, jeans pant নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই export collection buying house visit করবেন। আমাদের ঠিকানা তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো যারা আসতে চান সরাসরি ঠিকানা অনুযায়ী চলে আসবেন, আর যারা আসতে পারবেন না কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।